হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। ও তো দেখতেছি ব্রাজিলের হেড কোচকে নিয়ে কিছু কথোপকথন, অর্থাৎ কর ফাঁকি দেওয়ার কারণে তাকে 1 বছরের সাজা। এই নিউজটারে সাংবাদিকরা এমনভাবে প্রেজেন্টেশন করতেছে, বোঝা যায় সে ফাঁসির মঞ্চে চলে গেছে। কিন্তু এখানে দেখেন, কর ফাঁকি দেওয়া কি এটাই প্রথম? আপনার খবর নিয়ে দেখেন, মেসিরও কিন্তু কর ফাঁকি দেওয়া হয়েছে। সো আমি মেসিকে ইনসাল্ট করতেছি না, আর আমি তার জায়গা থেকে আমি অনেক অনেক রেসপেক্ট করি, কিন্তু কর ফাঁকি দেওয়া এটাই প্রথম না। কর ফাঁকি দেওয়ার কারণে, অর্থাৎ যে এই কার্লো আনচেলত্তির যে বিষয় কর দেওয়া হয়েছে, যে কর ফাঁকি দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু তার আদালতের রায় হয়েছে এবং তার জরিমানা হয়েছে। এতে সে 3 লাখ পাউন্ড যদি দেয়, তাহলে এটা সমাধান হয়েছে। অবশ্য এটা এই রিয়াল মাদ্রিদ দিয়েও দিছে। আর যে তার ইমেজ রাইটস থেকে যে ইনকাম হয়, সেই ইনকাম থেকে রিয়াল মাদ্রিদ এটা পরিশোধ করে দিয়েছে। সো তাকে ব্রাজিল থেকেও বাদ দিতে হইতেছে না। ব্রাজিলে সে কোচ পালন করবে, আগেও ছিল, এখনও সেই থাকবে। এবং রিয়াল মাদ্রিদ ক্লাব থেকেও তাকে বাদ দেওয়া হইতেছে না, সে তার জায়গার থেকে আসে কি কোচে পালন থাকবে। কিন্তু ইদানিং যে পোস্টের মধ্যে দেখতেছি অনেক আর্জেন্টাইন ফ্যান বা এমনভাবে পোস্ট করতেছে বা নিউজের মধ্যে এমনভাবে পোস্ট হইতেছে, বোঝা যায় তারা 26 বিশ্বকাপ আর খেলবে না। বোঝা যায় তাদেরকে 26 বিশ্বকাপ থেকে বরখাস্ত করা হয়েছে। সো এটা থেকে বিরত থাকেন। দেখেন, এটা কিন্তু অলরেডি সমাধান হয়ে গেছে, অর্থাৎ তার যে 3 লাখ পাউন্ড এটা রিয়াল মাদ্রিদ পরিশোধ করে দিয়েছে তাকে, তার জায়গার থেকে সে এখন সে কোচের দায়িত্বে থাকবে। সো এতটুকুই। আর আপনারা অযথা পোস্ট থেকে বিরত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে একটা like, comment, share করে দিবেন এবং follow and subscribe করবেন। আসসালামু আলাইকুম।